এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদেরকে দিতে চলেছি, আবারও শক্তি বৃদ্ধি হলো কংগ্রেসের। Congress কিন্তু পঞ্চাশটার নিচে সিট পেয়েছিল দু হাজার উনিশে, সেই Congress দু হাজার চব্বিশে এসে কিন্তু একেবারে সেঞ্চুরি করে দিয়েছিল, আর একটা সিট বাকি ছিল। নিরানব্বইটি সিট কিন্তু Congress একা দখল করেছিল। সেই কংগ্রেসে কিন্তু দুটো দুই নির্দল সাংসদ, নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন, সাংসদ হয়েছেন, তারা কিন্তু আজকে কংগ্রেসের হাত ধরলেন। একজন হলেন pappu yadav bihar থেকে, আর একজন হলেন বিশাল পাটিল মহারাষ্ট্র থেকে। আমাদের সঙ্গে রয়েছেন Congress নেত্রী পূজা রায় চৌধুরী। আমরা সরাসরি দিদির কাছে চলে যাব। দিদি, কেমন লাগছে ইন্ডিয়া জোটের শক্তি বাড়ছে, ইন্ডিয়া Congress শক্তি বৃদ্ধি হচ্ছে?
দেখুন, আহ Congress শক্তি বৃদ্ধি হচ্ছে কিনা জানি না, বা ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি হচ্ছে কিনা জানি না। আমি যেটা জানি সেটা মানুষের, আমাদের দেশের যে মানুষের যে শক্তি, এই ইন্ডিয়া জোটটা কিন্তু মানুষের কথা চিন্তা করে হয়েছিল। গণতন্ত্রকে বাঁচানোর যে শক্তি সেটা বৃদ্ধি পাচ্ছে, সেইটুকুনি জানি। দেখুন, আহ মানে আজকে বলতে কোনো বাধ্যবাধকতা নেই যে আমরা ওই মনে আছে ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম যে কই মিল গেয়া, তাতে আমরা জাদুকে উপহার পেয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই?
একদম
তো জাদু মানে জাদু ছিল অ্যাকচুয়ালি এলিয়েন।
একদম একদম।
তো এখন আমরা আবার নতুন জাদুকে উপহার পেয়েছি, যে যেখানে দেখুন একজন ফকির সন্ন্যাসী, মানে যদিও এবার মোদি সরকার গড়তে পারেনি, এনডিএ সরকার, যাই হোক, ওই ফকির বলছে যে ওনার ওনার জন্মটাও বায়োলজিক্যাল নয় আর কি, ওনার বাবা মা নেই, উনি উপর থেকে টপকেছেন, তার মানে তো উনি ওই একটা ভিনগ্রহীর প্রাণী মতোই আর কি, আমি জানি না মানুষের মতো কিনা, কিন্তু যাই হোক নিজেকেই নিজেই বলছেন। তো ওনাকে পরমাত্মা চালাচ্ছেন, তো পরমাত্মা এবার চাননি যে মোদি সরকার গঠন হোক, পরমাত্মা চেয়েছেন যে এনডিএ সরকার হোক। তো যাই হোক, বারবারন্তটা কমেছে।
কিন্তু নরেন্দ্র কিন্তু নরেন্দ্র মোদী তো গতকাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন, হাসি মুখে, মুখটা কিছুটা শুকিয়েছিল কিন্তু মুখে হাসি ছিল।
দেখুন, হাসতে তো উনি এখন কি করবেন বলুন, উনি তো নিজে কিছুই করছেন না, পরমাত্মা করাচ্ছেন। ওনার হাসিটাও প্রায় পরমাত্মাই, মানে পরমাত্মা হাসছেন এখন অ্যাকচুয়ালি, যে দেশে এত বড় বড় কথা বলেছেন, তিনবার নেহেরুজির সাথে তুলনা করেছেন, অথচ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে উনি সরকারটা গঠন করতে পারেনি। সময়ের অপেক্ষা কেবলমাত্র। আপনিও দেখবেন, আমিও দেখব যে উনি যাদেরকে নিয়ে, যেই শরিকদেরকে নিয়ে যেই সরকার গঠন করলেন, এবং আমরা দেখলাম যে ক্যাবিনেটে অনেকে ডাকও পেলেন না। যাই হোক, সবকিছু মিলিয়ে আহ আপনি আপনাকে আমি একটা জিনিস দাবি করে বলতে পারি, আর মাত্র হ্যালো,
হ্যাঁ দিদি বলুন, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, না আমি সেটাই বলছি, আর মাত্র কটা মাস, সেটা মানে আপনিও এখানে আছেন, আমিও থাকবো, আমরা নিজের চোখের সামনে দেখব যে যে মানুষ, দেশের মানুষ যেই সরকারকে বানানো করেছিল বা যাদেরকে সাপোর্ট করেছিল, যেই রামলালা নিজে, রামলালা নিজে মোদিকে প্রত্যাখ্যান করেছে, এখন উনি জয় জগন্নাথ, ওনাকে জগন্নাথ বাঁচিয়েছেন উনি বলবেন, কিন্তু যাই হোক একটা জিনিস বুঝতে হবে যে রাম মন্দির করে আর রাম নাম করে, ওই আমি সব জায়গায় বলেছি যে রাম নামটা শুধু ওই আমাদেরকে আগে যেরকম ঠাকুর করে বসে জয় শ্রীরাম জয় হনুমান বলতাম, এখন তো তা নয়। এখন দেখবেন রাস্তা দিয়ে আমি বা আপনি যাচ্ছি, পাশ থেকে অনেক ভক্তরা চিৎকার করে ওঠেন যে জয় শ্রীরাম, মানে যেন আমাদের মধ্যেই রাম দেখছেন আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইবার রাম প্রসন্ন হননি, যতই অনেক ঢাকঢোল পিটিয়েছে।
দিদি দিদি প্রধানমন্ত্রী যেদিন রেজাল্ট বের হয় সন্ধ্যাবেলায় যখন তিনি বক্তব্য দিচ্ছিলেন ভারত মাতা কি জয়, তারপরে কিন্তু তিনি সাধারণত জয় শ্রীরাম বলেন, সেদিন জয় শ্রীরাম কিন্তু আর বলেননি, তিনি জয় জগন্নাথ বলেছেন।
<laughs> এটা তো নতুন কিছু নয়, আমরা যখন ভোটের রেজাল্ট বেরোচ্ছে একের পর এক, তখনই আমরা বুঝে বুঝেছিলাম উনি স্ট্র্যাটেজি পাল্টে নেবেন। এখন রামলালা ওনাকে বাঁচাননি, জগন্নাথ বাঁচিয়েছেন। তো উড়িষ্যার উপরে ভর ভিত্তি করে, মানে ভর করে উনি গদিতে বসছেন। তো এরকম মানে যেহেতু নিজে
না, একটা ছিল যে, বলুন বলুন বলুন।
না নিজে যেখানে দেখুন, যেখানে রাম মন্দির হয়েছে সেই জায়গা থেকে উনি হেরেছেন, তো সেটা কতটা ভরাক্রান্ত হৃদয়ে উনি জয় জগন্নাথ বলেছেন।
কার্যত কার্যত সেটাকে রাম ধাক্কা বলা হচ্ছে। রাম মন্দির যেখানে হেরেছেন তিনি, রাম রাজ্যে ওই যে সিটটাতে আর কি, রাম ধাক্কা বলা হচ্ছে। এবং দিদি যে বিষয়টা আপনাকে বলবো যে বিজেপি আর এস এস এর অনেক সমর্থক বা নরেন্দ্র মোদী নিজেও যিনি দাবি করছিলেন যে রামকে নাকি ঘর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই রামরাজ্য থেকে হেরে, সেই জায়গা থেকে হেরে যাওয়াটা বড্ড ব্যথা লেগেছে হয়তো নরেন্দ্র মোদী, সেই কারণে তিনি বলছেন না আজকাল।
<laughs> আপনি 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 কোথাও একটা ভুল করছেন। রামকে শুধু ঘর দেননি, রামের জন্মও মোদি দিয়েছেন। রামের প্রাণ প্রতিষ্ঠা মানে রামকে প্রায় জন্ম দিয়ে ফেলেছেন। আমরা জানতাম এতদিন ভগবান আমাদের সৃষ্টিকর্তা, আমরা নূতন পরমাত্মাকে পেয়েছি, ভিনগ্রহীর প্রাণী যিনি কিনা রামকে পর্যন্ত সৃষ্টি করছে। যাই হোক, এখন দেখা যাক জগন্নাথের কৃপা দৃষ্টি কতদিন ওনার উপরে থাকে। আমাদের ধারণা যে বেশি দিন থাকবে না, কারণ জয় জগন্নাথ উনি যতই বলুক না কেন, দেখুন আহ অযোধ্যা যেমন ওনাকে উত্তর দিয়েছে বা জবাব দিয়েছে, আজকে একটা কথাই যে মানুষ ওই যে ছোট্ট বইটা, যেই বইয়ের লড়াইটা ছিল এটা, Rahul Gandhi বারবার ওই বইটা ধরে বলেছিল যে আমাদের ওই গণতন্ত্রটাকে বাঁচাতে হবে, ওই সংবিধান রক্ষা করার লড়াইটা কিন্তু আমরা জিতেছি। আমরা হয়তো সরকার করতে পারিনি, হয়তো আমরা বিরোধী পক্ষ, কিন্তু এই যে মানুষের যে অধিকার সেটাকে যাতে নষ্ট না করতে পারে, তাও সেদিন আমি শুনছিলাম উনি ওয়ান নেশন ওয়ান ভোটের কথা এখনো বলে যাচ্ছেন। যাই হোক, সেটা কি করে কি করলে ভালো হবে, কিভাবে গণতন্ত্র রক্ষা হবে, সেটা আমরা চিন্তা ভাবনা করবেন আমাদের নেতা রাহুল গান্ধীজি। উনি ইতিমধ্যেই ধন্যবাদ যাত্রা, আপনারা জানেন যে উনি ইতিমধ্যেই ধন্যবাদ যাত্রা করতে চলেছেন, যেহেতু অযোধ্যা আমাদের ইন্ডিয়াকে, ভারতকে সাপোর্ট করেছে।
ধন্যবাদ ধন্যবাদ যাত্রায় আসবো, একটু মনে করে আসছি। তার আগে যে বিষয় আপনি বললেন যে রাহুল গান্ধী ওই যে ছোট্ট বইটি রক্ষা করতে চাইছেন যেটা ভারতের সংবিধান, এবং এই ইন্ডিয়া জোটের যারা শরিক তারাও নিশ্চয়ই চাইছেন সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করতে, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে এবং বেকার বেকারের সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যাগুলোকে মেটাতে। সেই কারণেই হয়তো তারা দেশের নামে একটা নামকরণ করেছিল। কিন্তু আমরা দেখলাম নরেন্দ্র মোদী তিনি যেদিন শপথ নেওয়ার পূর্বে তিনি যেদিন বৈঠক করলেন এনডিএ জোটের, সেদিনও তো তিনি সংবিধানের এত বড় একটা বই নিয়ে তিনি মাথায় ঠেকালেন। রাহুল গান্ধী যেমন, রাহুল গান্ধীর বইটা ছোট ছিল, মোদিরটা এত বড় ছিল।
দেখুন, এলাহাবাদ মিউজিয়ামে বইটাকে পাঠাতে পারেননি। হ্যাঁ, উনি ভাবলেন মনে মনে যে সেঙ্গালের রাজদণ্ড হাতে নিয়ে উনি অলরেডি ভেবেছিলেন অধীনাম মঠের সন্ন্যাসীদেরকে নিয়ে গণতন্ত্রটাকে হত্যা করে নিয়ে যাবেন, কিন্তু তা সেটা ওনার পক্ষে সম্ভব হয়নি। এখন দেখেছে যে সংবিধানই উনাকে রক্ষা করতে পারে, কারণ এই সংবিধানের দিকে তাকিয়েই কিন্তু যতই শরিক দল বলতে থাকুক, চিৎকার করুক না কেন, এই সেটা নাইডু হোক বা নীতিশ কুমার হোক, যেই হোক না কেন, সংবিধানটাই কিন্তু আসল। এবং আমার মনে হয় না যে ওনারা ওয়ান নেশন ওয়ান ভোটের দিকে যাবেন বা সংবিধান রক্ষা করতে প্রত্যেকটা নাগরিক চাইবেন ভারতবর্ষে, ওই বিজেপি তথা ওই আর এস এস বা যারা অন্ধভক্ত তাদেরকে ছাড়া আমার মনে হয় না যে আর কেউ সেটা চাইবে বলে। তো যাই হোক, আমার যেটা মানে বক্তব্য,
দিদি, আপনি ধন্যবাদ ধন্যবাদ যাত্রার কথা বলছিলেন, আমরা আপনাকে কিন্তু ভারত জোড়ো যাত্রায় দেখেছিলাম, আপনার কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমি নিজের চোখে আপনাকে দেখেছিলাম। তো একটু একটু পেছনের দিকে যাব, কেমন সাড়া সেই সময় পাচ্ছিলেন, কেমন জনপ্রিয়তা দেখেছিলেন রাহুল গান্ধীর, একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
দেখুন, আমরা যে ভারতবর্ষটা দিয়ে হেঁটেছিলাম সেই ভারতবর্ষটা কিন্তু কোনো শহরের মধ্যে দিয়ে যায়নি, বা যেই ভারতবর্ষ দেখতে টুরিস্টরা যায়, যেমন কেরালা আমরা ঘুরতে যাই, তামিলনাড়ু যাই, মহারাষ্ট্র যাই, বিভিন্ন টুরিস্ট স্পট দেখি, আমরা কিন্তু সেই ভারতবর্ষ দিয়ে যাই। আমরা কোথা দিয়ে গেছি? আমরা গেছি কোনো জঙ্গল, পাহাড়, উপত্যকা, গ্রাম, মানে প্রত্যন্ত গ্রাম।
আমাদের মহাত্মা গান্ধী বলতেন একটা কথা যে আমাদের শেষ সীমান্তে, মানে ভারতবর্ষের যে শেষ সীমান্তে যে প্রান্তিক মানুষটি বসবাস করে তার প্রকৃত উন্নয়ন যেদিন হবে সেই দিন আপনাকে বুঝতে হবে ভারতবর্ষের উন্নয়ন হয়েছে। তো আমি সেই এটা টেনে বলছি যে আমরা সেই ভারতবর্ষটাকে দেখেছি যেখানে গরিব গুরব মানুষদের পাশ, যেখানে মোদির শৌচাগার অবধি পৌঁছায়নি, ডিজিটাল ইন্ডিয়া তো দূরের কথা। মানে মানুষেরা সেখানে রাহুল গান্ধীকে জড়িয়ে ধরে, মানে মোদি হয়তো চেয়েছেন যে হয়তো শহর দিয়ে গেলে আমাদের পপুলারিটি বেড়ে যাবে, মানুষরা আমাদের যাত্রাটাকে ভালোভাবে এত এত মানুষ দেখতে পাবে, কিন্তু যাই হোক এই গ্রামের মধ্য দিয়ে গিয়েও যখন সেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা সেই ভোরবেলা থেকে, ভোর রাত থেকে দিনের বেলা বিকেল বেলা রাহুল গান্ধীকে তাদের মনের কথা জানানোর জন্য, মানে মন কি বাত ওদের মানুষেরা বলার জন্য যখন রাহুল গান্ধীকে বুকে জড়িয়ে ধরতেন, তখন তার যে রিফ্লেকশন সেটা কিন্তু আজকে এই ইলেকশনে পড়েছে। যে আমরা যতই ওরা যা করার চেষ্টা করুক না কেন, মানুষ কিন্তু কোথাও না কোথাও রুখে দাঁড়িয়েছে, মানুষ কোথাও না কোথাও এই ইন্ডিয়া জোটকে সাপোর্ট করেছে।
আচ্ছা, আপনারাও কি আশাবাদী ছিলেন সেই সময় যে রাস্তার ধারে সারিতে সারিতে হাজার হাজার মানুষ আর রাহুল গান্ধীর পেছনে লক্ষ লক্ষ জনতা, তারা রাহুল গান্ধীর নামে এবং ভারতকে জোড়ার জন্য, ভারতকে ঐক্যবদ্ধ করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য যে রাহুল গান্ধীর সঙ্গে হাঁটছিলেন, পা মেলাচ্ছিলেন, তখন কি আপনারা আশাবাদী ছিলেন যে কোথাও থেকে একটা Congress ভালো রেজাল্ট করতে চলেছে, ঘুরে দাঁড়াতে চলেছে, বিকল্প শক্তি যেটা বলা হচ্ছিল যে একেবারে Congress?
হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী ছিলাম,
বলুন।
হ্যাঁ আমরা আশাবাদী ছিলাম। দেখুন রেজাল্ট করতে পারুক না পারুক, আমরা একটা জিনিস বুঝেছিলাম, মানুষের যেটা, যে মানুষের যে আমাদের কি এজেন্ডা ছিল, আমাদের ছিল বেরোজগারি, মেহেঙ্গাই। আজকে বলেছে দু কোটি বেকারের চাকরি দেবে, কোথায় সে চাকরি? আজকে আপনি মোদিকে প্রশ্ন করুন যে বেকারের চাকরি কোথায় গেল, উনি বলবেন কেউ মেনে রাম মন্দির বানা দিয়া। আপনি প্রশ্ন করুন যে কৃষকদেরকে যে গ্যারান্টির কথা বলা হয়েছিল যে ওদের মানে আয় দ্বিগুণ হবে বা যেটাই বলেছে, আপনি প্রশ্ন করুন মোদিকে, মোদি বলবে মানে তিনশো সত্তর উঠা দিয়া। আপনি প্রশ্ন করুন মহিলাদের সুরক্ষার কি হলো, হাতরাজ উনাও নিয়ে কথা বলুক, উনি সাক্ষী মল্লিককে নিয়ে কথা বলুক, ব্রিজভূষণ শরণ সিং কেন এরকম করলো, প্রজ্বল রেবান্না আপনার সামনে যিনি আমাদের এত এত আন্দোলন, এত প্রোটেস্ট, এত ডেমনস্ট্রেশনের পরে আজকে দেখলেন যে একজন মাস রেপিস্ট, যিনি একটা দুটো তিনটে নয় হাজার হাজার মেয়েদেরকে ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, আজকে সে হারলো। আমরা দেখলাম যে জনতা কিন্তু উত্তর দিয়েছে।
আজকে মোদি উত্তর নাই দিতে পারে, মোদি বলতেই পারে যে মেনে वो কিয়া, মেনে वो কিয়া, মেনে থালা বাজায়া, মেনে ওই উনি বলেছিলেন, মনে আছে নোটবন্দির সময়, হামকো পচাশ দিন দিজিয়েগা, अगर हम कुछ नहीं कर पाए तो हमको उस चौराहा पे लेके जाके जिंदा जला दीजिए। কোথায় কিছু করতে পারলাম? পারিনি। তবে মানুষের কিন্তু ওই রাগটা না দিক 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 করে আগুনটা জ্বলছিল, আজকে জ্বলেছে। আমরা জানতাম খাড়গেজি বলেছিল দুশো পঁচানব্বই, হ্যাঁ আমরা কিছু কিছু জায়গায় দেখুন মধ্যপ্রদেশে আমরা খারাপ রেজাল্ট করেছি, কিছু আহ কোথাও না কোথাও খামতি ছিল। হ্যাঁ, আমরা বাংলাটা নিয়ে আমরা আরেকটু ভাবতে হবে ভালো করে। তো বিভিন্ন জায়গা থেকে ঠিক একই ধারায় কিন্তু ইউপি আমাদের মুখ রেখেছে। আপনি মণিপুর দেখুন, যেই জায়গায় দুজন মহিলাকে নগ্ন করে হাঁটানো হয়েছে, মণিপুরের মতো কলঙ্ক তো মানে কালো দিন বা মণিপুর যা দেখেছে সেটা তো ভারতবর্ষে আর কোনো জায়গা দেখেনি। আজকে মণিপুর কিন্তু আমাদের দিকে ফিরে তাকিয়েছে। তো আজকে প্রত্যেকে চেয়েছিল, এক একটা জনগণ এই ভারতবর্ষে চেয়েছিল যাতে গণতন্ত্রটা রক্ষা হয়, যে এই মোদির যে ভণ্ডামি সেটা যেন মানে একদম নিপাত হয়, সেটা কিন্তু চেয়েছিল লোক, এবং তারই প্রতিফলন কিন্তু আজকে এই নির্বাচন যে রেজাল্ট।
একদমই দিদি, একদমই। এবং আমরা দেখছিলাম যেভাবে আপনারা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে যে নাম নামকরণ করেছিলেন নামকরণ করেছিলেন যে ইন্ডিয়া দেশের নামে আপনারা নামকরণ করেছিলেন, কিন্তু যে যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিজেপি নেতারা এবং বেশ কিছু মিডিয়ার একটা বড় অংশ তারা ইন্ডিয়া জোটকে ইন্ডি পিন্ডি এভাবে তারা কিন্তু কটাক্ষ করছিল, সেই কটাক্ষর জবাব কি কোথাও থেকে একটা মানুষ তাদেরকে দিয়ে দিয়েছে?
মোদির রাতের ঘুম কেড়ে নিয়েছিল, সেটা আপনিও দেখেছেন, আমরাও শুনেছি, খবরে শুনেছি। ওনার এমন, উনি ভারত ভারত করে লাফাচ্ছিলেন, ওনার এমন মনে হচ্ছিল যে ইংলিশ নামের প্রতি ওনার অ্যালার্জি, অথচ সেন্ট্রাল ভিস্তা নামাকরণের সময় কিন্তু অ্যালার্জি দেখা যায়নি। যাই হোক, ইন্ডি জোট বলুক আর যাই বলুক না কেন, যারা বলেছে, অনেক সংবাদ মাধ্যম দেখিয়েছে, কিন্তু মানুষ এটাকে যে ইন্ডিয়া বা আসল ভারত বলে মেনে নিয়েছে, মান্যতা দিয়েছে, সেটা তো আমাদের বলে দিয়েছে, আমরা দেখতে পেয়েছি টিভির পর্দায় সব জায়গায়। এক্সিট পোল যে সত্যিকারে মোদি পোল ছিল সেটাও আমরা দেখেছি।
দিদি, বর্তমান যে মিডিয়ার ভূমিকা, কোথাও থেকে কি এই যে এনডিএ জোটের দুর্বল হওয়া, মোদির চারশো পার না করা, মিডিয়া কি এবারে সঠিক লাইনে আসবে বলে মনে করছেন না? আসা উচিত কি? যে মিডিয়াকে আপনারা
দেখুন, মিডিয়া আপনিও জানেন কটা আজকে আজকে ওই খুব সম্ভবত এগারোটা আদানি, ষোলোটা আম্বানির, এরকম কিছু আছে মিডিয়া। তাহলে আজকে মিডিয়া কোথায় আমাদের? সবই তো আদানি আম্বানিদের মিডিয়া, মোদিয়া, আমরা যার জন্য বলি মোদিয়া। তো আজকে এই মোদিয়া এখনো যদি ওদের টনক না নড়ে, আজকে মিডিয়া পার্সনরা যেটা আমাদের একটা স্তম্ভ বলে আমরা দাবি করি, তো আজকে উনাদের উচিত, আজকে উনাদেরও সংসার আছে, পরিবার আছে। আমি মানছি যে মোদি আমাদেরকে পরিবারতন্ত্র বলে সবসময় খোঁটা দেয়, আমরা খুশি যে আমরা পরিবার, কারণ এই গান্ধী পরিবার হোক বা যে কোনো পরিবারতন্ত্র বলেই বোধহয় আমরা পরিবারের দুঃখটা বুঝি। আজকে আমিও কিন্তু ওই গান্ধী পরিবারের একটা অংশ। আমি বলতে একেবারে লজ্জাবোধ করি না যে আমরা পরিবার নই, কারণ পরিবার বলেই আমি আমার ভাইটা যখন চাকরি পায় না তার দুঃখটা বুঝি, গ্যাসের দাম বাড়লে মায়ের পেটের জ্বালা যে ধরে সেটা বুঝি। আমরা তো আর উপর থেকে আকাশ থেকে টপকে পড়িনি, বায়োলজিক্যাল মানে সরি মানে বায়োলজিক্যাল সন্তান নই সেটাও বলি না, বাবা মা নেই। আগে জানতাম জন্ম তারিখ দুটো, সতেরোই সেপ্টেম্বর উনত্রিশে আগস্ট, মানে ভাবতাম জন্মের ঠিক নেই, যাই হোক এখন দেখছি না একটু ভুল হয়ে গেছে, জন্মটাই তো বায়োলজিক্যাল নয়, তো উপর থেকে টপকেছেন, ওনার পরিবারের ব্যাপারটা বোঝার কথা নয়। যাই হোক আমরা বুঝি এবং সেটা নিয়ে গর্ববোধ করি।
দিদি, এই যে এই যে pappu yadav pappu yadav এবং বিশাল পাটিল, এই যে দুজন নির্দল সাংসদ, তারা যে ইন্ডিয়া জোটের একটা অংশ হলো আজকে থেকে এবং কংগ্রেসে যোগদান করলো, এতে করে কংগ্রেসের কতটা শক্তি বৃদ্ধি হবে বা ইন্ডিয়া জোটের কতটা ভালো হবে?
দেখুন, শক্তি বৃদ্ধি বলতে আমাদের কংগ্রেসে জয়েন, আপনি দেখতে থাকুন আস্তে আস্তে অনেকেই আসবে কংগ্রেসে। কংগ্রেসটা একটা প্ল্যাটফর্ম, কংগ্রেসটা আজকে থেকে নয়, কংগ্রেসটার হাত ধরে স্বাধীনতা এসেছিল। যেই আমরা বলি যেই দেশমাতৃকাকে রক্ত স্নান করিয়েছি আমরা, আজকে কোথা থেকে এক ফকির এসে বলছে এই জমি তার, যার পার্টি অফিসারের সামনে তিপ্পান্ন বছর আমাদের তিরঙ্গা উত্তোলন হয়নি, আজকে সে বড় বড় কথা বলছে, ভাবতে অবাক লাগে। আজকে সাভারকার নিয়ে এত বড় বড় কথা বলছে, কিন্তু যারা ফাঁসি দিয়েছে, ফাঁসিতে ঝুলেছেন, তাদের নামে কোনো কথা নেই। তাদের মধ্যে কারা ছিলেন উনি জানেন। দেখুন এখন এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, আমি একেবারে আহ, মানে ভুল ত্রুটি ধরি না ওনাদের, পেটে বিদ্যা তো থাকতে হবে। অশিক্ষা এখন ক্ষমতার উৎস হয়ে দাঁড়িয়েছে, তাই ভাবছে যা ইচ্ছে তাই আমি করতে পারবো, কিন্তু সেটা যে প্রকৃত অর্থে সম্ভব নয়। শিক্ষিতরাও যে আছে এই সমাজে বা সমাজ ব্যবস্থায়, সেটা কিন্তু আজকে মোদি হারে হারে টের পাচ্ছে। তো দেখুন, এটা নিয়ে কংগ্রেসের শক্তি বৃদ্ধি হবে, যত দিন যাবে আরো বৃদ্ধি হবে। Congress মানে ওই যে বললাম প্ল্যাটফর্ম, Congress মানে আমি এবং আপনি, আপনার চিন্তাধারাটাও Congress, আমার চিন্তাধারাটাও Congress. এই যে কথা বলছি, এই যে কাউকে নিয়ে সমালোচনা করছি, this is Congress. আমরা সাহস রাখি এবং নিজেদের বিরুদ্ধেও কথা বলার যদি কেউ ক্ষমতা রাখে সেটা Congress. তো Congress মানে গণতন্ত্র, এবং গণতন্ত্র রক্ষা করার জন্য প্রত্যেকটা মানুষের এই যে কংগ্রেসের মনোভাবাপন্ন হতেই হবে, কিছু করার নেই। ওটা ওই আর এস এস আর মোদি সংঘ পরিবার কিছু করতে পারবে।
দিদি, একেবারে আমরা অনুষ্ঠানের শেষের দিকে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইবো, যে আমরা দেখেছি যে একটা সময় একটা দশ বছর ধরে দু হাজার চোদ্দ থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত কেন্দ্রে আমরা দেখেছি Congress থেকে ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান, নির্দল থেকে বিজেপিতে যোগদান, আঞ্চলিক দল থেকে বিজেপিতে যোগদান, এখন উল্টো হাওয়া বইতে শুরু করলো।
দেখুন, এটা তো হওয়ারই ছিল। ওই যে একটা গল্প বলে শেষ করি আপনাকে, যে একটা জঙ্গলে একটা ধরুন অশক্ত সিংহ মহারাজ আছে, তো খেতে পারেন না, শিকার করতে পারেন না। তো ওনার বন্ধু ছিল একটা ধুরন্ধর শেয়াল। তো ধূর্ত শেয়াল, শেয়াল বললো, মহারাজা আপনার তো বয়স হয়েছে, আমি আপনাকে শিকার ধরে এনে দেবো, আপনি খালি আমাকে একটুখানি তার থেকে ভাগ বটোয়ারা দেবেন। তো সিংহ মহারাজ খুশি হলেন। তো শিয়াল অতি আনন্দে জঙ্গলে গিয়ে একটা গাধাকে ধরলো, ধরে বললো, ভাই তোকে মহারাজ বানাবো, চল। সিংহ মহারাজের বয়স হয়েছে তো উনি ওনার উত্তর উত্তরাধিকার খুঁজছে বলে গাধাকে নিয়ে এলো। সিংহ ওই গাধাকে দেখতে পেয়ে এক থাবা মারলো, থাবার চোটে সে গাধার কানটা পড়ে গেল। তো গাধা কি বললো, গাধা গিয়ে মানে লেজ গুটিয়ে পালালো। তো শিয়াল বলছে, কেন ভাই তুমি পালিয়ে গেলে কেন? বলছে আমার কান নিয়ে নিল। বলে আরে বুঝতে হবে তো, তুমি সিংহাসনে বসবে, মুকুটটা পড়তে হবে, কান থাকলে মুকুট পড়বে কি করে? গাধা বললো ঠিক কথা। বললো চলো তুমি রাজা হবে। আবার গাধা এলো, সিংহ আরেক থাবা মারলো, গাধার লেজটা পড়ে গেল, গাধা আবার পালিয়ে গেল। তো শিয়াল আবার গেল গাধার কাছে, বললো ভাই তুমি পালিয়ে এলে কেন? বললো আমার লেজটা নিয়ে নিল সিংহ। বলে আরে ভাই তুমি সিংহাসনে বসবে, লেজ থাকলে কি বসতে পারবে? তো গাধা বললে না সেটাও ঠিক কথা। তো গাধা আবার এলো, সিংহ মহারাজ হতে হবে। তো এক থাবায় গাধাকে, গাধা ভোজনে পরিণত হয়ে গেল। তো শিয়াল ধুরন্ধর মানুষ, শিয়াল এই ফাঁকে বললো না আমার তো জুটবে না ভাই, আমি সাইডে শিয়াল গাধার মাথাটাকে নিয়ে খেতে বসে গেল। তো সিংহ যখন রসিয়ে কষিয়ে গাধাটাকে খেয়ে নিল, তখন শিয়ালকে ডেকে বলছে, ভাই শিয়াল গাধার মাথাটা কই? তো শিয়াল বলছে, আরে মহারাজ গাধার যদি মাথা থাকতো বা মগজ থাকতো তাহলে কি ও আপনার কাছে আসতো? গাধার মাথা তো ছিলই না। তো ওই যে দু হাজার চোদ্দ সাল আমাদের কানটা চলে গেছে, দ্বিতীয়বার আমাদের লেজ গেছে। মানুষকে একবার দুবার বোকা বানানো যায়, তৃতীয়বার মানুষ বুঝতে পারে যে আমরা ভোজন হতে চাই না।
যে উনি আমাদের মাথায় হাত বুলিয়ে থালা বাজানোর গল্প দিয়ে লাশের মানে মৃত্যু মিছিল দেখেছে এই কলকাতা করোনার সময়, পুরো দেশ দেখেছে। উনি তখন অন্য দেশের বিজ্ঞাপন করছেন আপকি বার ট্রাম্প সরকার। যাই হোক, আমার একটাই বক্তব্য, মানুষ বুঝেছে যে মানুষের একটা সিদ্ধারা আছে, উনারা ভিনগ্রহীর প্রাণী নন, উনারা জাদু নন, উনারা মোদি নয়, তো সেটার মান রেখেছে।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে। আমরা আমাদের লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করব। আপনি গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন। আমরা পরবর্তীতে আবারও চাইবো আপনাকে এবং আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকেও আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং দর্শকরা এতক্ষণ যারা দেখছিলেন সকলকে শুভেচ্ছা জানাই এবং আমাদের এই অনুষ্ঠানটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন। কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন। তবে দিদি একেবারে শেষে একটা কথা বলি, আমরা দেখছি কিন্তু রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হওয়া মানে রাহুল গান্ধী যে প্রধানমন্ত্রী হবেন একটা সময় ভারতের এবং দেশের সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করবেন এবং মানুষের যে সমান অধিকার সেটা মানুষকে পাইয়ে দেবেন, এই আশাবাদী কিন্তু আমরা বহু মানুষের সঙ্গে কথা বলে জানতে পারছি।
দেখুন, আমরা Congress থেকেই প্রধানমন্ত্রী হতে হবে, বা আমার মনে হয় না যে রাহুল গান্ধীও নিজে, আমাদের বক্তব্য হলো দেশকে বাঁচানোর জন্য আমাদের যা যা করা দরকার আমরা সেদিকেই নিশ্চয়ই এগোবে। এখন সুপ্রিমোরা যেটা ভালো বোঝে, আমার মনে হয় পুরো দেশ সেটাকে স্বীকার করবে, তথা আমাদের দল আর কি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।